Hello guys, good morning. দেখো সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। জানোই তো কালকে সব সবজিগুলো কেটে রেখেছিলাম, যেন তাড়াতাড়ি রান্না হয়ে যায়, তো সেই মতো এসে গেছি। ভাতটা বসিয়েছিলাম, ভাতটা প্রায় অর্ধেক হয়ে গেছে। আর এদিকে পালং শাক বসিয়েছি, আর এদিকে হচ্ছে মটর ডাল বসিয়েছি। মটর ডাল মূলো দিয়ে রান্না করবো। এই যে মূলো কেটে রেখেছি, আর বাঁধাকপিটা এখনও কড়াইশুঁটি ছাড়ানো হয়নি। মশলাটাও করে নিলাম, একবারে বেশি করে মশলা করে নিয়েছি জানে দু তিন দিন হয়ে যায়। রোজ রোজ মশলা করতে ভালো লাগে। বাবান এখনো ঘুমাচ্ছে, কখন উঠবে জানি না, উঠে গেলে তো আমার আর কোনো কাজ হবে না। ডালটা প্রায় হয়ে এলো। আর বাঁধাকপিও কালকে কেটে রেখেছিলাম, এই যে দেখো। চা খেয়ে নি একটু, চা খেতে খেতে একটুখানি রান্না করছি। আজকে অনেক লেটে ঘুম থেকে ওঠা হয়ে গেছে, প্রায় আটটা দশ পনেরো হয়ে গেছে। আর আজকে জানো তো আমি মূলোর ডাল করবো। মূলোর ডাল এই প্রথমবার করবো, জানি না কেমন হবে, যেরকম মনে হচ্ছে সেরকমই করে দিই। আর কীভাবে করবো সেটা তোমাদেরকে বলবো। কথা বলতে বলতে চা ঠান্ডা হয়ে গেছে। ডালটা আমার পুরোপুরি রান্না হয়ে গেছে। এরকম ডাল একবার রান্না করে খেয়ে দেখবেন, খুব টেস্ট হবে। আশা করছি ভিডিওটা ভালোই লাগবে। লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করবেন অ্যান্ড subscribe করবেন, আর পাশে থাকবেন। ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, সব রান্না হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু হালকা করে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর আর কতটা বাঁধাকপি ছিল দেখো কত কমে গেছে। বাঁধাকপি কিন্তু এভাবেই কমে যায়, ঘাবড়ানোর কিচ্ছু নেই। এই যে দেখো, আর কেউ চাইলে এর মধ্যে হালকা করে আটা দিয়ে নাড়াচাড়া করতে পারে। তো আমি ভাবছি আজকে আটা দেবো না, আটা ছাড়াই রান্না করব। এই যে দেখো আমার বাঁধাকপি একদম রেডি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে।
দেখো, রাতে সবজি কেটে রাখার একটাই সুবিধা হচ্ছে, সেটা হচ্ছে যে সকাল সকাল রান্না বসে যায়। না হলে না, যদি রাতে আমি সবজিটা না কাটি, যদি সকালে কাটি, তাহলে হচ্ছে কাটবো, তারপর রান্না বসাবো, তারপর রান্না করবো অনেকটা সময়। কারণ একা হাতে না আমি করে উঠতে পারবো না। ওর জন্য রাতে কিছুটা সবজি কেটে রেখেছি, সকালবেলা উঠেই ঘরটার পরিষ্কার করে ঘর মুছে তারপরে আমি রান্নাটা বসিয়ে দিতে পেরেছি। এটাই একটা সুবিধা, আর কিছুই না। তো অনেকে বলে যে রাতে সবজি কেটে রাখা ভালো না, সবজির মানে টাটকা সবজি কাটা রান্না করা ভালো। কিন্তু দেখো, ব্যাপারটা হচ্ছে আমি একা হাতে এত কিছু করে উঠতে পারবো না বাচ্চা নিয়ে, তার জন্য আমি কেটে রেখেছি। তো যাই হোক, এখন দেখো রান্নাটা হয়ে গেছে। তারপরে হচ্ছে আমার ছেলেকে খাইয়ে দিচ্ছি। ওকে একটু মাছের ঝোল করে দিয়েছিলাম, সেই মাছ দিয়ে খাইয়ে দিচ্ছি। কিন্তু ওই যে বাহানা, রোজ একই বাহানা, আমার খেতে বসলে এক ঘন্টা লাগে ওকে খাওয়াতে। কিছুতেই খায় না, কিছুতেই খায় না, ফোন দেখবে, মুখের মধ্যে জমা করে রাখবে খাবারটা। দেখো ওকে ডাল আর আলু ভাজা দিয়ে খাইয়ে দিচ্ছি। তো ওই যে এক ঘন্টা লাগবে, মুখের মধ্যে রাখবে এক ঘন্টা, তারপরে এক ঘন্টা পরে চিবাবে। কি বলবো আর, এত যে বিরক্তিকর। তারপর দেখো রুটি করে রেখেছিলাম, বাবার রুটি আর তরকারিটা দিয়ে দিচ্ছি দোকানের জন্য। আমি ওর জন্য বাবাকে বললাম যে কতটা দেবো না দেবো তুমি দেখো। তো বাবার হচ্ছে বাঁধাকপি ফুলকপি এগুলো খুব ফেভারিট, তো তার জন্য বাবা হচ্ছে বাঁধাকপি খেতে খুব ভালোবাসে, ফুলকপিও খেতে ভালোবাসে, আর আমারও রান্না করতে প্রচুর ভালো লাগে। তো দেখো এইগুলো করার পর তারপর হচ্ছে ছেলেকে স্নান করাবো, তারপরে আবার একটা যুদ্ধ আমার দুপুরবেলা খাওয়ানো, আবার এটা ওটা সেটা অনেক কাজ রয়েছে। তো বাবাকে এগুলো বেড়ে দিলাম, তারপর ছেলেকে খাওয়ালাম, তারপর এই যে বাবা রুটি টুটি দিয়ে দিচ্ছি, বাবা স্নান করবে, তারপর বাবাকে খেতে দেবো, তারপর আমি স্নান করবো, সব রান্নাঘরটা সব পরিষ্কার করে ফ্রেশ হয়ে তারপরে স্নান করবো। স্নান করে উঠে ওর পাপা আসবে, খেতে দেবো। তো আজকে প্রচুর কাজ রয়েছে। দেখো আমি কিন্তু রুটি বানাতে পারি না ভালো, দেখো কি বাজে বাজে রুটি হয়েছে, সেগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো ওর থেকে বেছে বেছে দুটো বাবাকে দিলাম। তো আমি খুব একটা ভালো রুটি করতে পারি না, কোনো দিনই পারতাম না। রুটি বানাতে আমার খুব বাজে লাগে, বাজে লাগে বলতে রুটি বানাতে একদম ভালো লাগে না। যদি আমার রান্নাঘরের কোনো কাজ খারাপ লাগে সেটা হচ্ছে রুটি বানানো আর আটা মাখা, এই দুটো কাজ আমার খুব বাজে লাগে, কিন্তু কিছু করার নেই, করতেই হবে। তারপর দেখো সব কাজ শেষে ছেলেকে ঘুম পাড়িয়ে এখন প্রায় চারটে বাজে, এখন আসলাম বাসনগুলো মেজে পরিষ্কার করে নিই। তারপরে হচ্ছে আবার উঠবো, একটুখানি ছেলেকে ঘুম পাড়াতে মানে মাঝে মাঝে উঠে যাই, ওর কাছে থাকবো, আবার উঠবো, উঠে ঘরটা পরিষ্কার করে আবার সন্ধ্যা দেবো। তো এখন বাজে প্রায় চারটে, ওই একটু একটুখানি সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে, আস্তে আস্তে বেলা ছোটো হয়ে যাচ্ছে। তার জন্য দেখো বাসন টাসনগুলো সব মেজে পরিষ্কার করে তারপরে আবার যাব। তো জানো তো আমরা তিনজনে হচ্ছে কাঁসার থালায় ভাত খাই, আমার ছেলে, আমি আর ওর পাপা। তো তিনটে থাল মাজবো, এই থালাগুলো যা ভারী হয়, এতদিন নামাইনি। তো তারপরে ও যখন আগের বছর জন্মদিন হলো, বার্থডে হলো, তখন তো আরও অনেকগুলো থালা পেয়েছিলাম। তো আমার মনে হলো যে থালা কিছুটা আমি নামিয়ে রাখি, না হলে কী করবো, এত থালা জমে যাচ্ছে ঘরে। তার জন্য আমি আমি তো প্রথম থেকে বিয়ের পর থেকেই যেই থালাতে ভাত খাই ওটা হচ্ছে ত্রিশানবাবুর পাপার অন্নপ্রাশনের থালা, ওটাতে খাই। আর আমার ছেলেকে আমার মা দিয়েছে থালা। আর যেটা এখন ত্রিশানবাবুর পাপা খায় সেটা হচ্ছে ওর জন্মদিনে গিফট পাওয়া, ওর একটা তিতিন দিয়েছিল। আর আরও অনেক থালা রয়েছে, আর বাটি তো প্রচুর, পনেরো ষোলোটা বাটি, থালা মনে হয় দশ বারোটা হয়ে গেছে। এত থালা বাসন তো রাখার জায়গার বড্ড অভাব, তো তার মধ্যেও আমি কিছুটা রেখেছি। আমার জানো তো খুব ইচ্ছা করে যে আমি না, কেউ ধরো বাড়িতে আসলো, আমি পুরো কাঁসার বাসনে সার্ভ করবো, মানে থালা গ্লাস বাটি সব, এগুলো খুব ইচ্ছা করে। কিন্তু ব্যাপারটা হচ্ছে অত যত্ন করে রাখাটাই মুশকিল। তো আমি হয়তো অত যত্ন করে রাখতে পারবো না, ওর জন্য এখনও পর্যন্ত নামাইনি। যদি কোনো দিনও সম্ভব হয় তো নামাবো, তোমরাও দেখতে পাবে। আর আমার বাসন যদি কোনো দিনও বার করতে পারি একসঙ্গে, তো তোমাকে তোমাদেরকে দেখাবো। এত কাঁসার বাসন হয়েছে আমাদের। আর হ্যাঁ, নেক্সট ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখো, আর লাইক করো, শেয়ার করো।